আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে অসংখ্য প্রাণী আমার আল্লাহ সৃষ্টি করেছেন। অনেকেই তো হয়তো জানেন 18,000 মাখলুক, আসলে এরকম নির্দিষ্ট নয়, কম বেশি করে বেগায়ের হিসাব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাখলুক সৃষ্টি করেছেন। সকল মাখলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক কারা? জোরে বলেন কারা? মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আশরাফুল মাখলুকাত, সকল সৃষ্টির সেরা জীব হলো মানুষ। কোন দিক থেকে শ্রেষ্ঠ বলেন? আমি আলোচনা দীর্ঘ করবো না, সংক্ষেপে করবো, এই জন্য অল্প অল্প করে বলবো। বাবারা ভালো করে বুঝতে হবে মানুষ শ্রেষ্ঠ কোন দিক থেকে বলেন দেখি। আপনি যে বলেন শক্তির দিক থেকে, আমার আপনার থেকে শতগুণ শক্তি একটা বাঘের গায়ে, কথা বলেন ঠিক কিনা? যদি বলেন স্বাস্থ্যের দিক থেকে, তাহলে আবার আপনার থেকে কমপক্ষে 10-20 গুণ স্বাস্থ্য হলো একটা হাতির গায়ে, গন্ডারের গায়ে, কথা বলেন ঠিক কিনা? যদি বলেন ব্রেনের দিক থেকে, আমি বলবো না না না, আপনার ব্রেন তো সামান্য ব্রেন, একটা মৌমাছির মতো ইঞ্জিনিয়ার পৃথিবীর মধ্যে আর নাই। হ্যাঁ, ঝড়ও ভাঙে না, ভূমিকম্পেও নড়ে না। কিছুদিন আগে শুনেছেন তুরস্কের মধ্যে, সিরিয়ার মধ্যে ভূমিকম্পে 25,000-এর উপরে মানুষ মারা গেছে। যাই হোক, অনেক বিল্ডিং গুলো ধসে পড়েছে, কিন্তু শুনেছেন কোনদিন ভূমিকম্পে একটা মৌমাছির বাসা ভেঙে পড়েছে? শোনা গেছে বলেন? তাহলে কোন দিক থেকে আমি আপনি শ্রেষ্ঠ বলেন দেখি। আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলে বান্দা, আমি তোমাদেরকে সব থেকে সম্মানিত করেছি। ওয়াও তাকিদ লাম তাকিদ কদ তাকিদ ওয়ালা কদ। আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে বনি আদমকে মহা সম্মানিত করেছি। আশরাফুল মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইলেন। বাবারা, এই মানুষ হওয়ার জন্য কয়টা দরখাস্ত করেছে, আল্লাহ আমাকে তুই মানুষ বানাইবা? কেউ কি বলেছি? আল্লাহ ইচ্ছা করলে আমাকে আপনাকে মানুষের পরিবর্তে অন্য কোন প্রাণী কি বানাইতে পারতেন? কথা বলেন, পারতেন? বাবার আমার ভাইয়েরা আমার, এই যে মাহফিলের ময়দান করেছেন, আপনার বাড়ির পোষা একটা কুকুরের বাচ্চা যদি এখন এই মাহফিলের ময়দানে প্রবেশ করে, আপনার বাড়ির পোষা একটা বিড়ালের বাচ্চা যদি ময়দানে প্রবেশ করে, বলেন দেখি কারা কারা আছেন ওই কুকুরের বাচ্চা বিড়ালের বাচ্চাকে আদর করে কোলে বসাইবেন, যায় তুইও ওয়াজ শোন, বসাইবেন নাকি বলেন? কেন বসাইবেন না? কারণ এই স্থানটা কুকুরের আর বিড়ালের জন্য নয়, এই স্থানটা হলো সব থেকে দামি মানুষের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ কুকুরের লোকেরা ভালো করে কান খেয়াল করে শুনে নাও, আমার আল্লাহ পাক বলে, বান্দা, যদি মানুষ না বানায় বিড়াল বানাইতাম, কুকুর বানাইতাম, তোমাকে লোকে ঘৃণা করে মানুষের মধ্যে বসতে দিত না। কথা বলেন ঠিক কিনা? আবার আপনার বাড়ির জন্য বিশাল বড় বিল্ডিং করেন, টাইলস করেন, মোজাইক করেন, শুধু তাই নাই, ঘরের মধ্যে পারলে এসিও লাগাইতেছেন বলেন, কিন্তু আপনার বাড়ির কুকুরের জন্য একটা ঘরের ঘর জোটে নাই, বিড়ালের বাচ্চার জন্য একটা টিনের ঘর জোটে নাই। কথা বলেন ঠিক কিনা? প্যারে হাজিরিন, আমার আল্লাহ ডাকতে বলে, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাকে মানুষ বানাইছি, যদি মানুষ না বানাইতাম তাহলে পথে ঘাটে লাথিচার খাইতা, তোমার সম্মান কোথাও ছিল না। আজকে মেম্বারগিরি করো, আজকে চেয়ারম্যানগিরি করো, আজকে ইলেকশন করো, মোড়লগিরি হও, মাতুব্বারগিরি হও, ইমাম সাহেব হও, বক্তাগিরি হও, পীরগিরি হও, তুমি যা হও না কেন সব মানুষ হওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? যদি মানুষ না বানাইত তাহলে তুই ইমাম হতে পারত না, তুমি বক্তা হতে পারত না, তুমি মেম্বার চেয়ারম্যান হতে পারত না। আমার আল্লাহ বলে, বান্দা, মানুষ হওয়ার কারণে আজকে আমি তোমাকে এই সম্মান দান করেছি। তাহলে আল্লাহ পাক আমাকে আপনাকে মানুষ তৈরি করেছে। প্যারে হাজিরিন, সংক্ষেপে বলতেছি, মানুষের মধ্যে অনেক প্রকার আছে। যারা মুসলমান তারাও তো মানুষ, যারা হিন্দু তারাও তো মানুষ, যারা বৌদ্ধ তারাও তো মানুষ, যারা কাফের তারা কি মানুষ কিনা, যারা মুশরিক তারাও তো মানুষ, যারা জালেম তারাও মানুষ, যারা নাস্তিক তারাও মানুষ। কিন্তু বর্তমানে এক শ্রেণীর লোক মানুষ বলতে অস্বীকার করতেছে। তারা বলতেছে না না, মানুষ হলে তো অনেক লজ্জা করা লাগে, মানুষ হলে অনেক আচার বিচার করা লাগে, মানুষ হলে অনেক কিছু চিন্তা ভাবনা করে চলা লাগে, মানুষ হতে হলে রাস্তায় পেশাব করা যায় না, মানুষ হতে গেলে রাস্তায় 14 ফেব্রুয়ারি পালন করা যায় না। তাহলে মানুষ বাদ দিয়া যদি বানরের পরিচয় দিতে পারি তাহলে 14 ফেব্রুয়ারি পালন করা যাবে। কথা বলেন ঠিক কিনা? তারা মানুষের পরিচয় বাদ দিয়ে তারা নিজেকে বানরের পরিচয় দিতে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আসলেই তারা বানরের জাত, বানরের জন্ম। কথা বলেন ঠিক কিনা? কোন মুসলমান এত সম্মান পাওয়ার পরে কোনদিন বানরের পরিচয় দিতে পারে?
প্যারে হাজিরিন, আল্লাহ বলে মানুষের মধ্যে বিভিন্ন জাতি রয়েছে। আমি ইচ্ছা করলে তোমাকে হিন্দুর ঘরে জন্ম দিতে পারতাম, আমি ইচ্ছা করলে তোমাকে নমর ঘরে জন্ম দিতে পারতাম, আমি ইচ্ছা করলে তোমাকে কাফেরের ঘরে, ওই বানরদের ঘরে তোমাকে জন্ম দিতে পারতাম। তাহলে তুমি আমি আল্লাহকে আল্লাহ বলতে পারতা না, আমাকে বলতা ঈশ্বর, আমাকে বলতা গড, ভগবান। কথা বলেন ঠিক কিনা? বাবার আমার, ভাইয়ের আমার, যদি মাকে মা না বলে, যদি খালাম্মা বলেন, যদি মাকে না মা না বলে চাচি আম্মা বলেন, মামি আম্মা বলেন, বলেন মার কলিজা বড় খুশি হবে নাকি? কথা বলেন, কেন খুশি হবে না?
মা তো মা,
মা তো মা। আবার আল্লাহ বলে আমার 100টা নেওয়া নাম, তার মধ্যে কোন জায়গায় ভগবান আমার নাম নাই, ঈশ্বর আমার নাম নাই, আমার জাতি নাম হলো আল্লাহ। এই আল্লাহ বলে যখন বান্দা ডাক দেয়, আমি আল্লাহর কলিজাটা ঠান্ডা হয়ে যায়। প্যারে হাজিরিন, মানুষের মধ্যে আল্লাহ পাক মুসলমান বানাইছে। এই মুসলমান হওয়ার কারণে মসজিদে সেজদা করি, মুসলমান হওয়ার কারণে আজকে মাহফিলে আসছি। যদি মুসলমান না হইতা তাহলে চন্দ্রের পূজা করতা, সূর্যের পূজা করতা, ওই গাছের পূজা করতা। কথা বলেন ঠিক কিনা? দেবদেবীর পূজা করতা, মূর্তির পূজা করতা। আমার আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে নিজ হাতে তৈরি করেছি, নিজ হাতে তৈরি করেছি। বাবা আদম আলাইহিস সালাম কি সবাই জানেন, বিভিন্ন জায়গার মাটি দিয়ে আল্লাহ পাক দেহ তৈরি করলেন, আর নিজের হাত দিয়া আল্লাহ পাক মাথাটাকে তৈরি করেছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে মানুষ করলেন আল্লাহ, মানুষের মধ্যে আল্লাহ পাক মুসলমান বানিয়েছেন। আল্লাহ বলেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন তোমাদের নাম রাখা হয়েছে মুসলমান। কি রাখা হয়েছে? মুসলমান। আর জান্নাতে যাবে, যেহেতু হুজুর একটা আলোচনা করেছে জান্নাতের অধিবাসী একমাত্র কেবলমাত্র মুসলমান হবে। যেটা বলে সুবহানাল্লাহ। অন্য কোন ধর্মের লোক, অন্য কোন জাতি আপনার জান্নাতে স্থান পাবে না। এর থেকে চির সত্য কথা আর হতে পারে না। তাহলে জান্নাত পেতে হলে মুসলমান হওয়া লাগবে। আল্লাহ পাক সেই মুসলমান আমাকে আপনাকে করেছে কিনা বলেন? প্যারে হাজিরিন, শুধু মুসলমান করেছে এমনটি নয়, মুসলমানের মধ্যে আবার বিভিন্ন প্রকার আছে। কেউ বা হলো বাবার লোক, হ্যাঁ, বাবার তোর দরবারেতে কেউ ফেরে না খালি হাতে। একটু কথা বলেন ঠিক কিনা? আছে না? বাবার আমার ভাইয়ের আমার, কেউ বা হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালামের উম্মত, আবার কেউ মুসা আলাইহিস সালামের উম্মত, আবার কেউ হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, কেউ বা তাবলীগের লোক, কেউ বা সরমরার মুরিদ, কেউ বা সরসিনার মুরিদ, কেউ বা ফুরফুরার মুরিদ, কেউ বা আটরশির মুরিদ, কেউ চন্দ্রপাড়ার মুরিদ, কেউ মাইজভান্ডারীর মুরিদ। কথা বলেন ঠিক কিনা? কেউ বা আওয়ামী লীগ, কেউ বা বিএনপি, কেউ বা জামাত, কেউ বা জাতীয় পার্টি, বিভিন্ন দলে বিভক্ত আছে কিনা বলেন? কথা বলেন আছে কিনা? কিন্তু যে যে দল করেন না কেন, আমার আপনার একটাই পরিচয়, আমি হলাম মুসলমান। 2 নম্বর পরিচয় হলো বাগান, আমি আপনি এমন কোন পয়গম্বরের উম্মত যার তুলনা হয় না। আখের জামানার পয়গম্বরের উম্মত। আল্লাহ বলেন, ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, দুনিয়ার সব উম্মত একদিকে আর আমার আখির জামানার উম্মত হলো আর একদিকে। এদের সব কাজ, এদের স্তর সব থেকে উপরের স্তর। কথা বলেন ঠিক কিনা? উলাইকাল মুকাররাবুন, তারাই হলো নিকটবর্তী, সন্নিকটেই হলেন আমার আপনার পয়গম্বরের উম্মত। এমন দাম এ উম্মতের। কিন্তু আমরা সেই উম্মত, আমাদের কত ইজ্জত, কত সম্মান, এটা আমরা বুঝতে পারি নাই। উম্মতে মুহাম্মাদের জানো কত দাম, আখির নবীর উম্মত আমরা বড়ই ভাগ্যবান। আমার সঙ্গে পড়ুন, আখির নবীর উম্মত আমরা বড়ই ভাগ্যবান, উম্মতি মুহাম্মাদের জানো কত দাম, আখির নবীর উম্মত আমরা বড় ভাগ্যবান, আখির নবীর উম্মত আমরা বড় ভাগ্যবান। কত শান, কত মান, কত ইজ্জত, সবার আগে জান্নাত যাবে এই নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? কত শান, কত মান, কত ইজ্জত, সবার আগে জান্নাত যাবে এই নবীর উম্মত।
এমন নবীর উম্মত কইরা, এমন নবীর উম্মত কইরা বানাইছে খোদা। আখির নবীর উম্মত আমরা বড়ই ভাগ্যবান। আখির নবীর উম্মত আমরা বড়ই ভাগ্যবান। উম্মতি মুহাম্মাদের জানো কত দাম, আখির নবীর উম্মত আমরা বড়ই ভাগ্যবান। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আওয়াজ করে মুহাব্বতের সঙ্গে জিকির করেন লা ইলাহা লা ইলাহা আসিয়া খেলেছেন প্রেমের খেলা, ফেরাউন দিয়েছে কতই জ্বালা। কথা ঠিক কিনা? আসিয়া খেলেছেন প্রেমের খেলা, ফেরাউন দিয়েছে কতই জ্বালা। আল্লাহ বলেছেন ওহে আসিয়া, তুমি সবর করো, আমি।